ধার্মিক সাতবার পড়লেও আবার ওঠে, কিন্তু দুষ্টেরা বিপদপাতে নিপাতিত হইবে। লেখা আছে হিতোপদেশ তার চব্বিশ অধ্যায় ষোলো পদে। প্রিয় বন্ধু, মানুষকে হোঁচট খেতে হয় চলার পথে, তা বলে চলবো না এমন তো হতে পারে না। আজ আমরা এই বিষয়েই দেখব। এখানে বলি, আপনাকে জীবনে হোঁচট খেতে হবে না, কারণ ঈশ্বর আপনাকে জানেন এবং যদি আপনি পড়েও যান, তিনি চান যেন আপনি আবার উঠে দাঁড়ান এবং সোজা হয়ে চলেন। এই জন্য আপনার এমন এক বন্ধু প্রয়োজন যে আপনাকে সঠিক পথ দেখাবে। তেমন কোনো বন্ধু কি আপনার আছে? যখন আপনি পবিত্রতম যীশু Christ কে জানবেন, তিনি আপনাকে ধার্মিক রূপে গণিত করবেন। তিনি আপনাকে পথ দেখাবেন। আপনি জীবনযাপনের নতুন উদ্দেশ্য লাভ করবেন। আজ আলোচনায় আমাদের মূল বিষয় হল ব্যর্থতার কারণ। অপর কথায়, মানুষ কেন ব্যর্থ হয়? এখন আমরা এই বিষয়ে নতুন করে জানব। কি এমন কোনো বিষয় আছে যার কারণে আমরা জীবনে ব্যর্থতাকে দূরে সরিয়ে দিতে পারব এবং সফলতা লাভ করব? আসুন আমরা বাইবেল শিক্ষক রেভারেন্ড দীপেন্দ্র হালদারের কাছ থেকে এই বিষয়ে সরাসরি জেনে নিই। দীপেন্দ্র দা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আজকে আমাদের সঙ্গে আবার যুক্ত হওয়ার জন্য।
ধন্যবাদ ভাই পল। আমি এই অনুষ্ঠানের সঙ্গে যুক্ত কারণ আমি বিশ্বাস করি পুরুষেরা বিজয়ী হওয়ার জন্যই সৃষ্টি হয়েছে। জীবন যুদ্ধে পূর্ণ, কিন্তু আপনি বিজয়ী হওয়া মনোনীত করতে পারেন। হ্যাঁ, আপনি বিজয়ী হতে পারেন। কোনো বিষয়ে বিজয়ী হওয়া টাকা পয়সা বা অন্য যে কোনো বিষয় থেকে বেশি গুরুত্বপূর্ণ। প্রকৃতপক্ষে এটা হলো অমূল্য একটা বিষয়। আপনি ঈশ্বরের গ্রহণযোগ্যতা ক্রয় করতে পারেন না। অপরদিকে আপনি তার সঙ্গে সম্পর্কিত হয়ে আপনার জন্য তার কাছে যা কিছু আছে সেই সকলই উপভোগ করতে পারেন। তিনি সব কিছু আপনাকে দিতে চান। প্রভু যীশু ঈশ্বরের পুত্র আপনাকে তার রক্ত দিয়ে কিনেছেন। তিনি এই পৃথিবীতে এসেছিলেন এবং আমার আপনার পাপের মূল্য তার ক্রুশীয় মৃত্যুর মধ্য দিয়ে পরিশোধ করেছেন। পিতা ঈশ্বর আমাদেরকে এতটাই প্রেম করেছেন যে তার পুত্রকে প্রদান করেছেন।
বাইবেলে লেখা আছে দ্বিতীয় করিন্থীয় তার পাঁচ অধ্যায় একুশ পদে। আপনার কাছে বাইবেল থাকলে আমার সঙ্গে আপনি আপনার বাইবেল খুলুন। দ্বিতীয় করিন্থীয় তার পাঁচ অধ্যায় একুশ পদ, আর লেখা আছে, যিনি পাপ জানেন নাই তাহাকে তিনি আমাদের পক্ষে পাপ স্বরূপ করিলেন, যেন আমরা তাহাতে ঈশ্বরের ধার্মিকতা স্বরূপ হই। ঈশ্বরের এই প্রেম আমাদেরকে তার নিকটবর্তী করেছে। আমরা অনেক সময় বুঝতে ব্যর্থ হই, যার কারণে আমাদের জীবনে ব্যর্থতা আসে। আমরা প্রভু যিশুর মাধ্যমে ঈশ্বরের সন্তান হতে পারি, আর ঈশ্বরের সন্তানের জীবনে ব্যর্থতা না আসাটাই বাঞ্ছনীয়। যদি আসে, তার থেকে সফলতা আমাদেরকে লাভ করতে হবে।
হ্যাঁ, ঈশ্বরের সন্তান রূপে আমরা বিজয়ী হওয়ার জন্য, Christ এতে সবল হওয়ার জন্য আহুত। তাই সেই আহ্বানকে সামনে রেখে চলতে হবে, তাতে ঈশ্বরের প্রতি নির্ভরতা আসবে।
আপনি যদি জানেন যে যীশুখ্রিস্ট আপনাকে তার রক্ত দিয়ে কিনেছেন এবং আপনি আপনার পাপের জন্য ক্রুশের উপরে যীশুখ্রিস্টের বলিদানের জন্য ঈশ্বরের ধন্যবাদ দিচ্ছেন, তাহলে আপনি ক্ষমা লাভ করেছেন, আপনি যীশুখ্রিস্টকে লাভ করেছেন। সুতরাং আপনি ঈশ্বরের সন্তান হওয়ার অধিকার লাভ করেছেন। তার বাক্য বলে, যিনি তোমাদের মধ্যবর্তী তিনি জগতের মধ্যবর্তী ব্যক্তি অপেক্ষা মহান। প্রথম যোহন তার চার অধ্যায় চার পদ। আপনি যখন Christ বিশ্বাসী হন তখন তার অনুসরণকারী হন। আপনি তখন আর মন্দতার কবলিত থাকতে পারেন না। এর অর্থ এই নয় যে আপনি আর কখনো ব্যর্থ হবেন না। ব্যর্থতা আসলেও Christ এর কারণে আপনি তার উপরে বিজয় লাভ করবেন। এখানে কয়েকটা বিষয় আমাদের জানা বিশেষ প্রয়োজন। এই বিষয়গুলি আজ আমরা দেখব এবং জানব। বাইবেল বলে, ধার্মিক সাতবার পড়লেও আবার ওঠে, কিন্তু দুষ্টরা বিপদ পাতে নিপাতিত হইবে। ঈশ্বরের সাহায্যে যে কেউ উঠে দাঁড়াতে পারে। যারা ঈশ্বরের সাহায্য নিতে অস্বীকার করে তাদের ব্যর্থতা তাদের নিজেদেরকেই সমাধান করতে হবে। আপনি যদি Christ কে অনুসরণ করেন তাহলে আপনি একজন বিজয়ীর মতো জীবনযাপনের জন্য আহুত।
ঈশ্বরের বাক্য অধ্যয়ন সম্পর্কে আমরা জেনেছি, তথাপি দেখব তার মধ্যে আরও কিছু আছে, সেগুলোকে এড়িয়ে গেলে চলবে না। প্রার্থনার মধ্যে দিয়ে ঈশ্বরের সঙ্গে প্রেমের সম্পর্ক বৃদ্ধি করা যে কতটা গুরুত্বপূর্ণ সে বিষয়ে আলোচনা করেছি। এটাই যথেষ্ট নয়, তার সঙ্গে আরও কিছু কি আছে দাদা?
হ্যাঁ, আমরা এটাকে ঈশ্বরের সঙ্গে একান্তে সময় কাটানো বলে থাকি।
ঈশ্বরের সঙ্গে একান্তে সময় কাটানো সম্পর্কে আপনার ধারণা আছে এরকম আমরা ভাবতেই পারি, কিন্তু তা কীরকম সেই বিষয়ে আপনি কি কখনো চিন্তা করেছেন? একজন খ্রিস্ট বিশ্বাসী জীবনে ঈশ্বরের সঙ্গে একান্তে বাক্যালাপ করা হলো সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। তবে এর অপর দিকটিকেও আমরা অগ্রাহ্য করতে পারি না। আমি আপনাকে বলতে চাই, একজন খ্রিস্ট বিশ্বাসী রূপে আপনি যদি ঈশ্বরের বাক্য অধ্যয়ন এবং প্রার্থনার মধ্যে দিয়ে খ্রিস্টের সঙ্গে সম্পর্কিত না থাকেন, তাহলে কি হতে পারে? স্টিভ ফারার নামে একজন খ্রিস্টান লেখক এবং বক্তা আমেরিকার কিছু খ্রিস্টান নেতার বিষয়ে চমকে ওঠার মতো কিছু তথ্য দিয়েছেন। তিনি প্রায় দুইশো পুরুষ পালকের সঙ্গে কথা বলেছিলেন, যারা শুধুমাত্র যে বাইবেল জানে তা নয়, কিন্তু বাইবেল শিক্ষাও দিয়ে থাকেন। কিন্তু খুব খারাপ ঘটনা ঘটেছিল। এই প্রত্যেকজন পুরুষ নৈতিক মান বজায় রাখতে ব্যর্থ হয়েছিল। বুঝতে পারছেন তাহলে সাধারণ বিশ্বাসীদের অবস্থা কি? কেন এই ঘটনা ঘটেছিল তা অনুসন্ধান করতে গিয়ে মিস্টার ফারার তাদের জীবনে তিনটি চরম ভুল আবিষ্কার করেছিলেন। এই ব্যক্তিরা প্রত্যেকেই স্বীকার করেছিলেন যে তারা অনৈতিক সম্পর্কে জড়িয়ে পড়ার বারো মাস আগেই ঈশ্বরের সঙ্গে একান্তে সময় কাটানো বন্ধ করে দিয়েছিলেন। তাদের এই একান্তে সময় না কাটানোর বিষয়ে কাউকে তারা কিছু বলতে দিতেন না। এ বিষয়ে তারা সম্পূর্ণ উদাসীন ছিলেন। সাধারণভাবে অন্য সকলের মতো জীবনযাপনে ব্যস্ত ছিলেন। এমনকি ঘরের দরজা বন্ধ করে মহিলাদেরকে বিভিন্ন সলা পরামর্শ দেওয়াও তারা শুরু করেছিলেন।
হ্যাঁ দাদা, তুমি ঠিকই বললে। প্রত্যেক খ্রিস্ট বিশ্বাসীর জীবনে এমন কিছু কিছু অবস্থা আসে, অনেক কিছু করার মধ্যে এবং কঠিন পরিস্থিতির মধ্যে পড়লে তারা চিন্তিত হয়। প্রশ্ন হলো, একজন খ্রিস্ট বিশ্বাসী কিভাবে চাপ সহ্য করবে? যখন বিভিন্ন কঠিন পরিস্থিতির মুখোমুখি হবে তখন কি করবে? এই সব ক্ষেত্রে তার ঈশ্বরের সঙ্গে একান্তে সময় কাটানোর একটি বিশেষ গুরুত্বপূর্ণ সম্পর্কও আছে।
হ্যাঁ, ঠিক বলেছ। আমার যুবক বয়সে আমি ঈশ্বরের একজন দাসের বিষয় শুনেছিলাম, যিনি প্রুশিয়ান রাজা মহান ফ্রেডরিকের সঙ্গে ছিলেন। আর তিনি ঈশ্বরের সঙ্গে তার একান্তের সময় কাটানোকে এতটাই গুরুত্ব দিতেন যে তার ভৃত্যকে তিনি বলেছিলেন, তিনি যখন একান্তে ঈশ্বরের সময় কাটাবেন ওই সময় সে যেন কাউকে তার সঙ্গে দেখা না করতে দেয়। ঘটনা হলো, একদিন স্বয়ং রাজা ফ্রেডরিক ওই সময় তার সঙ্গে দেখা করতে এসেছিলেন, কিন্তু রাজাকে অপেক্ষা করতে হয়েছিল যতক্ষণ না সেই ঈশ্বরের দাসের ঈশ্বরের সঙ্গে একান্তে সময় কাটানো শেষ হয়। পরে যখন তিনি রাজার সঙ্গে দেখা করেছিলেন তখন তিনি বলেছিলেন, রাজামশাই, আমি দুঃখিত যে আপনাকে অপেক্ষা করতে হয়েছে, কিন্তু ওই সময় আমি রাজাদের রাজার সঙ্গে কথোপকথন করছিলাম। এই গল্পটি আমাকে প্রকৃতই অনুপ্রাণিত করে।
যোহন লিখিত সুসমাচারের পনেরো অধ্যায়ে যীশু Christ একটি উপমা দিয়েছেন, যেখানে তিনি নিজেকে দ্রাক্ষালতা এবং আমাদেরকে তার শাখা প্রশাখা বলেছেন। এটা হলো যীশু Christ এবং তার অনুসরণকারীদের পারস্পরিক নির্ভরতার একটা ছবিস্বরূপ। আসুন ওই অংশটি একবার দেখি। তিনি অর্থাৎ Jesus বলেছেন, যা লেখা আছে যোহন লিখিত সুসমাচারের পনেরো অধ্যায় চার থেকে আট পদে। আমি বাইবেল থেকে পড়ি, আর আমি চাইব আপনি আমার সঙ্গে আপনার বাইবেলে লক্ষ্য করুন। যোহন লিখিত সুসমাচার তার পনেরোর অধ্যায় চার থেকে আট পদ। আমাতে থাকো আর আমি তোমাদিগেতে থাকি। শাখা যেমন আপনা হইতে ফল ধরিতে পারে না, দ্রাক্ষালতায় না থাকিলে পারে না, তদ্রূপ আমাতে না থাকিলে তোমরাও পারো না। আমি দ্রাক্ষালতা, তোমরা শাখা। যে আমাতে থাকে এবং যাহাতে আমি থাকি, সেই ব্যক্তি প্রচুর ফলে ফলবান হয়, কেননা আমা ভিন্ন তোমরা কিছুই করিতে পারো না। কেহ যদি আমাতে না থাকে, তাহা হইলে শাখার ন্যায় তাহাকে বাইরে ফেলিয়া দেওয়া যায় ও সে শুকাইয়া যায়, এবং লোকে সেগুলি কুড়াইয়া আগুনে ফেলিয়া দেয়, আর সে সকল পুড়িয়া যায়। তোমরা যদি আমাতে থাকো এবং আমার বাক্য যদি তোমাদিগেতে থাকে, তবে তোমাদের যাহা ইচ্ছা হয় যাচনা করিও, তোমাদের জন্য তাহা করা যাইবে। ইহাতেই আমার পিতা মহিমান্বিত হন যে তোমরা প্রচুর ফলে ফলবান হও, আর তোমরা আমার শিষ্য হইবে।
সাগরে তুই কত নদী ধরবি বুকে আর, আমার Jesus আপন করে অনন্তকাল আছেন ধরে জগত সংসার। সাগরে তুই কত নদী ধরবি বুকে আর।
ও সাগর তোর জোয়ার ভাটায় কেমনে মানুষ জীবনে কাটায়। ও সাগর তোর জোয়ার ভাটায় কেমনে মানুষ জীবনে কাটায়। আমার যিশু অপার স্নেহে, আমার যিশু অপার স্নেহে শান্ত পারাবার। সাগরে তুই কত নদী ধরবি বুকে আর। আমার যিশু আপন করে অনন্তকাল আছেন ধরে জগত সংসার। সাগরে তুই কত নদী ধরবি বুকে আর। ও।
যীশুখ্রিস্ট দৃষ্টান্তের মধ্যে দিয়ে প্রচুর মানুষকে শিক্ষা দিয়েছিলেন। দৃষ্টান্ত বা উপমা হল গভীর অর্থ সম্পূর্ণ গল্প। এখন আমরা দ্রাক্ষলতা ও শাখার বিষয়ে দেখব।
হ্যাঁ পল, ঠিকই বলেছ। দৃষ্টান্ত হচ্ছে একটা গল্প বলা যার একটা গভীর অন্তর্নিহিত অর্থ থাকবে। এই দৃষ্টান্তটি যীশুখ্রিস্ট এবং তার শিষ্যদের মধ্যবর্তী খুব প্রয়োজনীয় এবং জীবন্ত সম্পর্কে বিষয় বর্ণনা করে। দ্রাক্ষালতার শাখা প্রশাখার প্রয়োজন যেন ফল উৎপন্ন হয় এবং শাখা প্রশাখাকে দ্রাক্ষালতার সঙ্গে যুক্ত বা সম্পর্কিত থাকতে হয় যেন ফল উৎপাদন করতে পারে। তাহলে ফল উৎপাদন করা প্রয়োজন দ্রাক্ষালতার শিকড়ের মধ্যে দিয়েই প্রয়োজনীয় পুষ্টি মাটি থেকে শাখা প্রশাখায় পৌঁছে যায়, যেখানে ফল উৎপন্ন হয়। প্রভু যীশু খ্রিস্ট খুব পরিষ্কারভাবে তার শিষ্যদেরকে তার সঙ্গে সম্পর্কিত হতে বা তার উপরে নির্ভর করতে বলেছিলেন।
যেভাবে শাখা প্রশাখা দ্রাক্ষালতার সঙ্গে নিবিড়ভাবে জুড়ে থাকে। এখানে তার শিক্ষা খুব পরিষ্কার, কারণ ওই শিষ্যরা দ্রাক্ষালতা এবং শাখা প্রশাখার বিষয় দৈনন্দিন দেখেছে, এমনকি দ্রাক্ষা চাষের বিষয় তারা জানে। এই উপমাটি তাদের কাছে অপরিচিত নয়, কিন্তু সেদিন তারা এই বিষয়টি নতুন করে বুঝতে পেরেছিল। এর অন্তর্নিহিত সম্পর্কের বিষয়টি শিষ্যদেরকে নতুন দিগন্তে পৌঁছে দিয়েছিল। তার মধ্যে দিয়ে তিনি বলেছিলেন, তাদের খ্রিস্টীয় চরিত্র এবং মূল্যবোধ গঠিত হওয়া এবং বৃদ্ধি পাওয়া সম্পূর্ণরূপে তার সঙ্গে তাদের সম্পর্কের ঘনিষ্ঠতার উপরেই নির্ভর করে।
ফলের বিষয়ে বাইবেলের অন্য আরও একটি অংশে আত্মার ফলের বিষয়ে বলা হয়েছে, তাই না? এখানেও সেই একই ফলের বিষয়ে কি বলা হচ্ছে?
হ্যাঁ, ঠিক তাই। সেখানে যে ফলের কথা বলা হয়েছে, আমরা যখন Christ এর সঙ্গে সম্পর্কিত থাকি তখন Christ এর জীবন আমাদের মধ্যে এই ফলসমূহ উৎপন্ন করে। ঈশ্বর আমাদের জীবনে আত্মার এই ফলসমূহ বৃদ্ধি করতে চান। এটি হলো প্রকৃতপক্ষে স্বর্গীয় বা ঐশ্বরিক প্রেমের বিভিন্ন প্রকাশ। আর এই বিভিন্ন প্রকাশগুলি হলো প্রেম, আনন্দ, শান্তি, ধৈর্য, দয়া, উত্তমতা, বিশ্বস্ততা এবং আত্মসংযম। আমরা যদি Christ এর সঙ্গে সম্পর্কিত থাকি তাহলে এই ফলগুলি আমাদের জীবনে বৃদ্ধি পায়। আমরা আত্মিকভাবে নিজেদেরকে অতৃপ্ত রেখে বা ঈশ্বরের সঙ্গে একান্তে সময় না কাটিয়ে এই আত্মিক ফলগুলির বৃদ্ধি আমাদের জীবনে রোধ করতে পারি। এ তো গেল আত্মিক ফলের বিষয়। Christ এর সঙ্গে সম্পর্কবিহীনতাই অনেক খ্রিস্ট বিশ্বাসীর পতনের কারণ। আমরা যখন ঈশ্বরের অবাধ্য হই তখন পাপ আমাদের প্রাণে আত্মিক পুষ্টির স্রোত বিঘ্নিত করে। অতএব আসুন আমরা এই বিষয়ে যেন সতর্ক থাকি, যেন Christ এর থেকে দূরে থেকে একা না হয়ে যাই।
খুব স্পষ্ট করে বলা যায়, যীশুখ্রিস্টের সঙ্গে সম্পর্কিত থাকা যদি এতটাই গুরুত্বপূর্ণ হয়, তাহলে আমাদের এই বিষয়টির গুরুত্ব স্বীকার করতে হবে এবং তার সঙ্গে সম্পর্ক বৃদ্ধির জন্য চেষ্টা করতে হবে। আচ্ছা দাদা, কিভাবে আমরা সম্পর্ক বৃদ্ধি করতে পারবো?
হ্যাঁ, আসুন আমরা এই দুশো পালকের প্রথম দুটি প্রাণঘাতক ভুল থেকে শিক্ষা করি। এগুলি শুরু হয়েছিল যখন তারা Christ এর সঙ্গে তাদের সম্পর্ক অবহেলা করেছিল এবং ঈশ্বরের সঙ্গে একান্তে সময় কাটানো বন্ধ করেছিল। আপনার এই একান্তে সময় কাটানোকে আরও অর্থপূর্ণ, আরও লাভদায়ী করার জন্য প্রয়োজনীয় দক্ষতা অর্জন করতে বিশেষভাবে আমি আপনাকে উৎসাহিত করতে চাই। প্রত্যেক দিন অন্তত পনেরো মিনিট একটি শান্ত জায়গায় বসুন।
একটা জায়গায়, নির্দিষ্ট জায়গায় শান্ত হয়ে বসুন এবং বাইবেল অধ্যয়ন করুন। প্রশ্ন করুন, যে পদগুলি পড়লেন সেই বিষয়ে চিন্তা করুন এবং আপনার চিন্তা ভাবনা লিপিবদ্ধ করে রাখুন, লিখে রাখুন। কিন্তু এই পনেরো মিনিট হলো শুরু মাত্র। আপনি ঈশ্বরের প্রতি যত প্রেমে বৃদ্ধি লাভ করবেন, আপনি আরও আরও বেশি করে তার সঙ্গে সময় কাটাতে চাইবেন। আপনি যত বেশি সময় ঈশ্বরের বাক্য অধ্যয়নে ও প্রার্থনায় কাটাবেন, তিনিও তত বেশি করে আপনার জীবনকে ফলবান করে তুলবেন। আগেই বলেছি, ব্যর্থতার কারণগুলি খুঁজতে হবে এবং তার উপরে জয়লাভ করতে হবে। খ্রিস্টীয় জীবনে এটাই আমাদেরকে ফলবান হতে সাহায্য করে।
আমরা ঈশ্বরের সঙ্গে একান্তে সময় কাটানোর ক্ষেত্রে কিছু বিশেষ বিশেষ বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। আসুন এই সময় আরও একবার স্মরণ করি, যাতে আমাদের বুঝতে সুবিধা হয়। দাদা, তুমি যদি আমাদেরকে আরও একবার সমস্ত বিষয় মনে করিয়ে দাও তাহলে খুব ভালো হয়।
নিশ্চয়ই পল। প্রথম বিষয় হলো প্রশ্ন করা, তারপর আপনার পছন্দের পদ নির্বাচন করা এবং সেই বিষয়ে আপনার চিন্তা ভাবনা, আর তারপর প্রার্থনায় ঈশ্বরের সঙ্গে কথোপকথন। তিনি যা কিছু আপনাকে শেখাচ্ছেন, দেখাচ্ছেন, সেই বিষয়ে কথোপকথন। মনে রাখবেন, এগুলি খুবই গুরুত্বপূর্ণ ও তাৎপর্যপূর্ণ। এই বিষয়গুলি একে অপরের সঙ্গে সম্পর্কযুক্ত। আপনি যত বেশি ঈশ্বরের বাক্য অধ্যয়ন করবেন, তত বেশি ঈশ্বরের সঙ্গে আপনার একান্তে সময় কাটানোর জন্য আপনি দক্ষ হয়ে উঠবেন। আপনি যত বেশি দক্ষ হবেন, আপনার একান্তে সময় কাটানো তত প্রভাবশালী হয়ে উঠবে। বাইবেলে লেখা আছে উপদেশক তার দশ অধ্যায় দশ পদে, বাইবেলের পুরাতন নিয়মের উপদেশক তার দশ অধ্যায় দশ পদ, লৌহ ভোঁতা হইলে ও তাহাতে ধার না দিলে তাহা চালাইতে অধিক বল লাগে, কিন্তু প্রজ্ঞা কৃতকার্য হইবার উপযুক্ত উপায়। সতর্ক থাকুন, কারণ শয়তান কখনোই চায় না যে ঈশ্বরের সঙ্গে আপনার একটা সফল সুন্দর সম্পর্ক গড়ে উঠুক, এবং সে সর্বদা আপনার বিরুদ্ধে লড়াই করবে, চাইবে আপনি যেন ব্যর্থ হন, আপনি যেন ঈশ্বর থেকে দূরে সরে যান।
আমার মনে হয় বেশিরভাগ খ্রিস্ট বিশ্বাসী পুরুষই তাদেরকে ঘিরে আত্মিক যুদ্ধের বিষয়ে অবহিত নয়, ফলত তারা শত্রুর কাছে সহজেই পরাজিত হচ্ছে। কোনো নতুন অভ্যাস গড়ে তোলা খুব সহজ নয় এবং অনেক বিশ্বাসী পুরুষই ঈশ্বরের সঙ্গে একান্তে সময় কাটানোর ইচ্ছা করেও তা বাস্তবায়িত করতে ব্যর্থ হচ্ছে। এখানেও ঈশ্বরই আপনাকে সাহায্য করতে পারবেন।
ঠিকই বলেছ তুমি পল। আমি একজন পুরুষকে বলতে শুনেছিলাম, আমি যখন ঈশ্বরের সঙ্গে একান্তে সময় কাটাই, মনে হয় যেন আমার বাড়িতে আকাশ ভেঙে পড়েছে। এই রকম সব ঘটনা ঘটতে থাকে যাতে আমি বিঘ্নিত হই। বাচ্চারা কাঁদতে শুরু করে, ফোন বাজতে থাকে, সারাদিনে কি কি কাজ করব সেই বিষয়গুলি মাথার মধ্যে ঘুরে বেড়ায়, কি করব ভেবে উঠতে পারি না, যেন মনে হয় এক্ষুনি এগুলি সমাধান না করলেই নয়। শয়তান সর্বদা ঈশ্বরের সঙ্গে আপনার প্রেমের সম্পর্ক ভেঙে দিতে চায়। সেই জন্যই একটি আদর্শ জায়গা ও একটি আদর্শ সময় আপনার ঈশ্বরের সঙ্গে একান্তে সময় কাটানোর জন্য খুব গুরুত্বপূর্ণ। শয়তান খুব ধূর্ত, সর্বদাই তার প্রচেষ্টা যাতে সে আপনাকে প্রতারণা করতে পারে। সাধু পৌল করিন্থের বিশ্বাসীদেরকে লিখেছেন, কিন্তু আশঙ্কা হইতেছে পাছে সর্প যেমন আপন ধূর্ততায় হবাকে প্রতারণা করিয়াছিল, সেই রকমই তোমাদের মন Christ এর প্রতি সরলতা ও শুদ্ধতা হইতে ভ্রষ্ট হয়। শয়তান সর্বদা যীশু Christ এর প্রতি আরাধনায় বিঘ্ন ঘটানোর চেষ্টা করে। আমরা যেহেতু একটা যুদ্ধের মধ্যে আছি এবং খ্রিস্টীয় জীবনযাপনের মূল চাবিই হল ঈশ্বরের সঙ্গে একা সময় কাটানো, বৃদ্ধি করা, বেড়ে ওঠা। সেক্ষেত্রে অন্য কোনো খ্রিস্টান পুরুষের কাছে এই বিষয়ে দায়বদ্ধ থাকাটাও বিশেষ প্রয়োজনীয়। আমি প্রত্যেক সপ্তাহে অন্যান্য পুরুষদের সঙ্গে একত্রিত হই, সহভাগিতায় সময় ব্যয় করি, যেন আমরা ঈশ্বরের সঙ্গে একান্তে সময় কাটিয়ে যা শিখেছি তা অন্যকেও জানাতে পারি। আমরা পরস্পরের কাছে দায়বদ্ধ যেন ঈশ্বরের সঙ্গে আমাদের পথ চলা সবল হয়। তারপর আমরা একসঙ্গে প্রার্থনা করি। যখন খ্রিস্ট বিশ্বাসীরা একত্রিত হয় যেন পরস্পরের যত্ন নিতে পারে, পরস্পরকে উৎসাহিত করতে পারে, তখন প্রকৃত দায়বদ্ধতা দেখতে পাওয়া যায়। এখন প্রয়োজন হলো আমাদের সেই চেষ্টা করা যাতে একান্তে ঈশ্বরের সঙ্গে সময় কাটাতে পারি। খ্রিস্ট বিশ্বাসীর এই ব্যর্থতার কারণগুলির উপরে জয়লাভ করতেই হবে।
আমরা শিখলাম মানুষ কেন ব্যর্থ হয় বা ব্যর্থতার কারণ। ঈশ্বরের বাক্য অধ্যয়ন করার মাধ্যমে আপনি ঈশ্বরের সঙ্গে আপনার একান্তের সময় কাটানোর জন্য দক্ষ হয়ে উঠবেন। এর ফলেই আপনি দক্ষ হবেন এবং ঈশ্বরের সঙ্গে আপনার একান্তে সময় কাটানো প্রভাবশালী হয়ে উঠবে। এই সময় আমি চাইব দাদা তুমি আমাদের জন্য প্রার্থনা করো, আর যা বিষয়ে আমরা শুনলাম এই সমস্ত কিছু নিয়ে যদি তুমি প্রার্থনা করো।
অবশ্যই চলো প্রার্থনা করি। স্বর্গীয় পিতা, ধন্যবাদ দিই আরেকটি বার আমাদেরকে তুমি এই সুন্দর সুযোগ দিয়েছিলে তোমার জীবন্ত বাক্য শেখার, জানার এবং এই বাক্যের যে অন্তর্নিহিত অর্থ যা তুমি আমাদেরকে জানাতে চাও, বোঝাতে চাও। স্বর্গীয় পিতা, তোমার ধন্যবাদ দিই আমাদের প্রত্যেক দর্শক বন্ধুর কাছে বিশেষভাবে তুমি তা প্রকাশ করেছো।
স্বর্গীয় পিতা, যে দায়িত্ব তুমি আমাদেরকে দিয়েছো তোমাদের বৃদ্ধি পাওয়া, যে জীবন তুমি আমাদের জন্য স্থির নিশ্চিত করেছো সেই জীবনে এগিয়ে যাওয়া, প্রভু প্রার্থনা করি আমাদের সেই প্রত্যেক দর্শক বন্ধুর সঙ্গে এই যে সত্য তুমি নতুনভাবে জানালে, সেই সত্যে যেন তারা বৃদ্ধি পায়। তোমার পবিত্র পরাক্রমে, তোমার সহভাগিতায়, সান্নিধ্যে নতুনভাবে বেড়ে উঠে তোমার গৌরব করতে পারে এবং প্রভুগত জীবনের যে সঠিক গতি, সেই গতিতে এগিয়ে চলার মধ্যে দিয়ে তোমার ধন্যবাদ করতে পারে। প্রভু তুমি কৃপা করো, আমাদের প্রত্যেক দর্শক বন্ধুকে বিশেষভাবে তোমার আশীর্বাদ অনুগ্রহ পূর্ণ রাখো এবং তোমার এই জীবন্ত বাক্যে উত্তর উত্তর বেড়ে উঠে তোমার প্রতি নির্ভরশীলতায় আরও বৃদ্ধি পেয়ে তোমার গৌরব করতে সাহায্য করো। তোমার যিশু নামে ভিক্ষা দয়া করে শ্রবণ গ্রহণ করো, আমেন।
আমেন। ঈশ্বরকে ধন্যবাদ দিই এই সুন্দর সময়ের জন্য, আর দাদাকেও ধন্যবাদ দিই আমাদের সঙ্গে উপস্থিত হওয়ার জন্য। বিশ্বাস করি যে এই অনুষ্ঠান আপনাদের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের ফোন নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমার বিশ্বাস আমাদের আগামী অনুষ্ঠানেও আপনি আমাদের সঙ্গে আবার যুক্ত হবেন। ধন্যবাদ দিই, নমস্কার।
যিশু নাম বলো একবার, যিশু নাম বলো একবার, সে নামেতে শত জ্বালা, সে নামেতে শত জ্বালা জুড়ায় সবার। যিশু নাম বলো একবার, যিশু নাম বলো একবার। তোমার সর প্রাণী ফুটবে রে ফুল গানে গানে, সুগন্ধিতে ভরে যাবে জীবন তোমার।
নাম বলো একবার, যিশু নাম বলো একবার। অধম পতিতি জনে তরে করুণা তার সদাই ঝরে, ইহকাল তো ক্ষণিক রে ভাই, ভাই রে। ইহকাল তো ক্ষণিক রে ভাই, অন্ধকারে সাথী তো নাই, যিশুই চির ঠিকানা যে চরণ ধরো তার। যিশু নাম বলো একবার, যিশু নাম বলো একবার, যিশু নাম, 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 যিশু নাম বলো একবার।